মানে চিন্তা ধারণা কি আসছিল আপনার?
আমি তো দেখছিলাম এক মহিলা বসছিল এনা বেন করে ব্যস্ত এনা এরকম দামে, নিজে বাসাতে পাক করে আইনা ব্যস্ত, একটু বাড়ায় ব্যস্ত। উনি ব্যস্ত গরু দিয়ে একশো বিশ টাকা, ডিম দিয়ে ব্যস্ত সত্তর টাকা, সবজি দিয়ে পঞ্চাশ টাকা। আমি হ্যাসে আরো দশ টাকা কমিয়ে দিছি, কমিয়ে দিছি আমার লাকড়ি ছিল সেজন্য। আবার লাকড়ি পাওয়া যায় এনে, আবার ব্যানো করে লয়ে আসে এক দুশো টাকা দিলে পাওয়া যায়, আবার খরচ কম।
আচ্ছা, এটা শুরু করছিলেন কবে থেকে আপনি?
শেখ হাসিনা যাওয়ানোর পাঁচ দিন পরের থেকে, সরকার পতনের পাঁচ দিন পরের থেকে।
আচ্ছা, এমনিতে কোনো সমস্যা হচ্ছে না আপনার ব্যবসা করতে, চাঁদাবাজি বা বিভিন্ন ধরনের হাম মানে আছে না এরকম?
না না না, এরকম কোনো সমস্যা নাই। আমি এখানে অনেকদিন ছিলাম, আগে বিশ পঁচিশ বছর ছিলাম, মাঝখান দিয়ে দশ বছর বাড়িতে ছিলাম, আবার এক বছর ধরে আইছি। আমি হুদা আটকাও লয়ে আইছি, এই যা করে দিছে এলাকার ফলাফল সহযোগিতা আছে। আর আমরা নর্মাল ফ্যামিলি, খুবই ছোট, আমগো গার্জিয়ান নাই, এজন্য সবাই আমগো দেখে টেকে রাখে। এই যে আমি মাল সাবানা যা আনি সব বাকি বক্তা আনি, বেচা টেচা মানুষের দেই।
আচ্ছা, এখন যে আপনার বাংলাদেশে প্রায় মোটামুটি লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, এটার অনুভূতিটা আপনার কিভাবে?
অনুভূতি এর আগে আমি এইরকম দামে বেচছি, শুরুর টাইমে যেই রেট আমার এখনো এই রেট। এখন জানছে দেখা বেশি চলে দেখা যে দশ টাকা বাড়াইছি তা না। এরপরে এই যে মানুষ লমু বেশি, একজন লোক লমু, সেই মাথা আমার আইয়ে না।
আচ্ছা, এখন আইটেম কি কি দিয়ে শুরু করছেন মূলত?
আমার আইটেম হয়েছে গরু গোস্ত, মুরগি, ডিম, রুই মাছ, সবজি, মুগ ডাল। একলা তো এই জন্য একটু কম আইটেম করি আমি।
আচ্ছা, আপনার খাবারের এই যে বিশেষত্বটা কি, মানে এত টেস্ট হওয়ার কারণটা কি?
আমার এখানে টেস্ট হওয়ার কারণটা হয়েছে, এক নম্বর হয়েছে কি আপনার লাকড়ির চুলা, এক নম্বরে লাকড়ির চুলা।
আচ্ছা
আর আমি যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করি সেটি তো অবশ্যই ক্যামেরার সামনে বাসছে। তেলটা এক নম্বর তেল, আর মশলাটাও প্যাকেটের এক নম্বর মশলা, সব এক নম্বর জিনিস। যেমন আলু, পেঁয়াজ, যত সবজি আছে এগুলা বড়টি না আনলে আমার কাটাকাটি করতে ঝামেলা হয়।
আচ্ছা, এখন আপনার লোকেশনটা বলে দিন। মানুষ আসছে, অনেকে ভিডিও বানাচ্ছে, কিন্তু আপনার যে কারেক্ট যে লোকেশনটা এটা কেউ দিচ্ছে না। এটা আপনার লোকেশনটা একটু দিয়ে দেন যাতে আপনার কাছে আরো আসতে পারে মানুষ।
আমার লোকেশন হয়েছে Agargaon Taltala bus stand, Agargaon Taltala bus stand, পুরান এয়ারপোর্টের লগে দিয়া তিনশো ছত্রিশ নাম্বার পিলার মেট্রো রেল, তিনশো ছত্রিশ number pillar metro rail, Agargaon Taltala bus stand.
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস বলি, মামা কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ, যেটা আমি এখানে এসে বুঝছি। সবাই ওনার এত প্রশংসা করতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ওনার মনটা খুবই ভালো, খুবই ভালো মনের মানুষ, খুবই অনেস্ট। মানুষ খেয়ে খেয়ে টাকা দিয়ে যাচ্ছে, কে কত দিচ্ছে বা না দিচ্ছে তার কোনো কোনো নেই এখানে। তো অনেকে তো খায় কম দিতেছে বা বেশি দিচ্ছে, এটা কেমনে বুঝেন আপনি?
হ্যাঁ, যেমন আমার একজনে খায়া কয় ভাই পঞ্চাশ টিয়া আছে, দশ টিয়া নাই।
আচ্ছা
তখন আমি কইছি ভাই আমার দশ টিয়া বেয়ার, ঠিক আছে আপনি তো নাই, তাহলে আরেকদিন দিয়েন, না দিলেও দাবি নেই, আমি কয়া দিই। যেমন হ্যাঁ আজ যে খায়া গেছে টিয়া দশ টিয়া বেয়ার না, কালকে আইলে তো আবার দশ টিয়া বেয়ার হইব, এজন্য আমি রাগ হই না।
আচ্ছা, না এমনি কাস্টমার কি সবকিছু আপনার পরিচিতই?
পরিচিত যেমন একটা মেইন রোড, আমি এখানে রিক্সা ভ্যানের কাম করতাম আগে, অনেক গাড়ির ড্রাইভার আয় আমার এনে কাম করাইতো, আইতো যাইতো থুইতো।
আচ্ছা, আরেকটা কথা, আপনি এই কাজটার পরে আর কি করেন?
এরপরে ওই যে রিক্সা ভ্যানের কাম করি, সন্ধ্যার পরে আলু পেঁয়াজ যখন কুর্তি বই এনে তখন ওই ওগুলা বাইর করে থুইয়া বই বইলে আয়া একজনে কয় ভাই কাম করন যাইবনি, লিক্সারান যাইবনি, ফার্ম দেওয়ান যাইবনি, দেন তখন এটা থুইয়া গিয়া হেটার একটু একটু করি হিন্দা হাত ছয়শো ভাই, নাইলে আমার হাজিরা মিলে না।
এটা বন্ধ করেন করে দিই। যাক, বোঝা গেল আমার খুবই কর্মটি ভালো লাগলো ওনার কাছে এসে। ভাই রে
হ্যাঁ।
ভাই।